একটা শ্লোক শুনবো এখন খুব শর্টে। জয় মহাপ্রসাদ কি। হরে কৃষ্ণ। নাস্তি বুদ্ধি যুক্তস্য ন চ যুক্তস্য ভাবনা ন চ ভাবয়ত শান্তির শান্তস্য কুত সুখম। অনুবাদ: যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয় তার চিত্ত সংযত নয়, তাই তার পারমার্থিক বুদ্ধি থাকতে পারে না, যার অভাববশত শান্তি লাভের কোনো সম্ভাবনাও থাকে না। আর শান্তি ব্যতিরেকে কিভাবে সুখ লাভ করা যায়? নাস্তি বুদ্ধি যুক্তস্য ন চ যুক্তস্য ভাবনা ন চ ভাবয়ত শান্তির শান্তস্য কুত সুখম। তাৎপর্য: কৃষ্ণ ভাবনাময় না হলে শান্তি লাভ করা কোনোভাবেই সম্ভব নয়। পঞ্চম অধ্যায়ে 29 নম্বর শ্লোকে বর্ণনা করা হচ্ছে, যখন কেউ হৃদয়ঙ্গম করতে পারে যে শ্রীকৃষ্ণই সমস্ত যজ্ঞ তপস্যার একমাত্র ভোক্তা, তিনি সমস্ত বিশ্ব চরাচরের অধীশ্বর এবং তিনি সমস্ত জীবের প্রকৃত সুহৃদ, তখনই কেবল সে প্রকৃত শান্তি লাভ করতে পারে। তাই সে কৃষ্ণ ভাবনায় যুক্ত নয়। তাই যে কৃষ্ণ ভাবনায় যুক্ত নয় তার মনের নির্দিষ্ট কোনো লক্ষ্য থাকে না। নির্দিষ্ট লক্ষ্যের অভাবেই সমগ্র অশান্তির কারণ। আর কেউ যখন নিশ্চিতভাবে বুঝতে পারে যে শ্রীকৃষ্ণের পরম ভোক্তা, অধীশ্বর এবং সর্বভূতের সুহৃদ, পরম সুহৃদ, তখন তার চিত্ত স্থির হয় এবং তার ফলে সে প্রকৃত শান্তি লাভ করে। তাই শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধ রহিত হয়ে যে জীবন অতিবাহিত করে, সে যতই বাহ্যিকভাবে শান্তি ও পারমার্থিক প্রগতি দেখার চেষ্টা করুক না কেন, সে সর্বদাই দুঃখ দুর্দশায় পীড়িত এবং অশান্ত। কৃষ্ণ ভাবনামৃত একটি স্বপ্রকাশিত শান্তিপূর্ণ অবস্থা, যা কেবল শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধ স্থাপন করার মাধ্যমেই লাভ করা যেতে পারে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
ভগবান এখানে বলছেন তো যার মনে শান্তি নাই সে কি করে সুখ লাভ করতে পারে? সুখী হতে গেলে তাকে শান্তিও লাভ করতে হবে। এই সুখ শান্তি ধাপে ধাপে আসবে। কৃষ্ণ ভক্তি করলে মনে শান্তি আসবে, আর শান্তি আসলে সুখ আসবে। তাহলে মূল বিষয়টা কি? আমাদের কৃষ্ণ ভক্তি করতে হবে, কৃষ্ণ ভাবনাময় হতে হবে। এখানে তিনজন ব্যক্তিকে ধরি আমরা, একজন কৃষ্ণ ভাবনাময়, একজন সুখ, একজন শান্তি। এর আগে আমাদের সম্মেলনে নাটক করেছিলেন আমাদের মাতাজিরা, এই শ্লোকে সেই পয়েন্টটা দেওয়া আছে। আমরা এখন যে শ্লোকটা পড়ছি, যে আমাদের প্রায় যে মাতাজিরা নাটক করেছিলেন, এই শ্লোকটা হচ্ছে তার ভিত্তি। একজন কৃষ্ণ ভাবনা, একজন শান্তি, একজন সুখ। কৃষ্ণ ভাবনা করলে শান্তি আসবে, আর শান্তি থাকলে সুখ থাকবে। একবার ভগবান শ্রীকৃষ্ণ একজন ভক্তকে যখন সে যা চাইছে তখনই তা দিয়ে দিচ্ছে সঙ্গে সঙ্গে। গিয়ে প্রভুর কাছে বলছে, প্রভু আমাকে ধন দাও, দিয়ে দিচ্ছে। বলছে আমাকে বাড়ি বানিয়ে দাও, সব দিয়েছে। আমার টাকা লাগবে। এইভাবে দিতে দিতে ওর মধ্যে সুখ এবং শান্তি দুটোই ছিল। তো যে ব্যক্তি নেবে ও সুখটাকে নিয়েছে আর অন্যান্য জিনিসগুলোও নিয়েছে, কিন্তু একটা জিনিস হাত থেকে পড়ে গেছে, ওটা হচ্ছে পড়ে গেছে যখন ভগবান তখন পা দিয়ে চেপে রেখেছে, ঢেকে রাখছে আর কি, পড়ে গেছে যখন। তো নারদ এই ভক্ত নিয়ে চলে যাওয়ার পরে প্রভু তুমি পায়ের নিচে কি লুকে রাখছো, যে পড়ে গেল। তো ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে ওটা আমি আমার পায়ের নিচেই রেখে দিলাম। সেটা কি? সেটা হচ্ছে শান্তি।
যদি আমার কাছে কেউ শান্তি চায় তাহলে তাকে আমার চরণ ধরতে হবে। আমি এটা পায়ের নিচে রেখে দিলাম, মানুষ সুখ লাভ করবে, ভোগ বিলাস লাভ করবে, স্ত্রী পুত্র লাভ করবে, সংসার বিষয় বৈভব সবকিছু লাভ করবে, কিন্তু যে ব্যক্তি শান্তি চায় তাকে আমার চরণ ধরতে হবে। চরণ ধরলেই শান্তি সম্ভব। এই জগতে বেশিরভাগ মানুষ বিষয় বৈভব লাভ করে সুখ পেতে চায়, কিন্তু শান্তি মনে না থাকলে বিষয় বৈভবের যে সুখ তা উপলব্ধি হয় না। এই জন্য মানুষ মন্দিরে যায়, গিয়ে চোখের জল ফেটে দু ফোঁটা, হে গোবিন্দ দু ফোঁটা চোখের জল দিলাম তোমার চরণে।
চাগুলা বোমা কই জন্য তুমি চাগুলা কোনটা রাখবার জায়গা দেখা দিছু।
দুই ফোঁটা চোখের জল ফেলার পরে ভগবানের কাছে কি চায়? শান্তি। যা কিছু দিয়েছো তা নিয়ে আমি শান্তিতে নাই, আমাকে একটু শান্তি দাও। তাই ভগবানের ভক্তিতে যে যুক্ত হবে সেই ব্যক্তি শান্তি পাবে। অর্থাৎ সংসার ভাবনায় সে ছিল ভোগবিলাসে, যখন থেকে সে কৃষ্ণ ভাবনায় যুক্ত হবে তখনই গোবিন্দের চরণ ধরা হয়ে গেল। যেদিন থেকে কৃষ্ণ ভজন শুরু হবে সেদিন থেকে সুখ আসা শুরু হবে, শান্তি আসা শুরু হবে প্রকৃতপক্ষে। এখানে বলছে আমরা যদি প্রকৃত শান্তি লাভ করতে চাই, ভগবান পঞ্চম অধ্যায় বলছেন ভোক্তারাম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম। ভগবান হচ্ছে সমস্ত কিছুর ভোক্তা মালিক, এই জগতের সম্পূর্ণ মালিক ভগবান। কিন্তু আমরা সেই কথা ভুলে গিয়ে আমরা মনে করি বাড়িটা আমার, এই যে আজকে শান্ত বাবু বানালো, তাই না? এ বাড়ির মালিক কে? শান্ত বাবু বাড়ির মালিক। কি উনি মালিক এ বাড়ির? কয়দিনের, তাই না? কয়দিনের মালিক?
যতদিন জীবিত আছে।
জীবিত থাকতে কেন না আর একজন মালিক হয়ে যাবে, বেটা দাবি করবে এই আমি এখন মালিক, বাবা তুমি এখন বুড়া হয়ে গেছো, এখন আমি মালিক। জীবিত থাকতেই বলে, মরে যাওয়ার পর থাকতেই আমার নামে করে দাও, আমি মালিক হব।
এইটাই হচ্ছে জগতের অশান্তি। তখন বাপ ভাবে কি এখনই ওকে মালিক বানিয়ে দেবো, সংঘর্ষ শুরু হয়ে গেল, অশান্তি। এই জগতে আমরা মালিক হতে চাওয়ার কারণেই এই সমস্ত দুঃখের কারণ। আমার মনে করা, আমি নিজেকে মালিক মনে করা, এই সমস্ত কারণে আমরা দুঃখ পাচ্ছি। কারণ সেটার ক্ষতি হয়ে গেল, লস হয়ে গেল, হারিয়ে গেল, ভেঙে গেল, সেগুলো কষ্ট দেয় আমাদেরকে। আর এই সংসারে সেই কষ্ট অশান্তিগুলো পায়, তাই না? পাচ্ছেন কি না? একটু সবজিতে যেমন লবণ একটু কম বেশি হইলে খাওয়া যায় না, কম হইলেও খাওয়া যায় না, বেশি হইলেও খাওয়া যায় না। সংসারের সম্পর্কগুলো এরকমই, কথাটা একটু উঁচু হলেই লাগে না, হাটের মধ্যে ঠাস করে লাগে। যে যত ভালোবাসে সে অত বেশি আঘাত দেয়। কারো কাছ থেকে আমরা ভালোবাসা পেতে চাই কি না? যত বেশি ভালোবাসা পাওয়ার আশা করবেন সেই ব্যক্তির কাছে তত বেশি আঘাত পাবেন। আর যদি তার কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশা না করেন, তার কাছ থেকে আঘাতও আপনি পাবেন না। যে একটা নেবেন আর একটা ফিরিয়ে নিতে হবে। কারো কাছ থেকে সম্মান ভালোবাসা আদায় করতে চান, তার পিছনে বিশাল আঘাত আসছে, এটা মনে রাখবেন। ওটা আপনাকে নিতে হবে ফ্রি। কিন্তু যার কোনো পাওয়ার আশা নেই তার কোনো দুঃখই নেই। এই জন্য ভগবানের ভক্তরা কোনো কিছুই চায় না। ভগবানের কাছে চাইলো, ভগবান যদি না দেবে, দিতে দেরি করবে, তখন ভক্ত দুঃখ পায়, কষ্ট পায়, এই দিচ্ছে না আমাকে, তাই না? তো যাদের কোনো আশা নেই চাওয়া পাওয়ার, তার কোনো দুঃখ নেই, অশান্তিও নেই। এই সংসারের হাল দেখুন, আপনার স্বামী স্ত্রী যারা আছেন, ছেলে মেয়ে যে ভালো পড়াশোনা না করে আমরা দুঃখ হচ্ছে। স্ত্রী যদি ভালো রান্না বান্না না করবে স্বামী রেগে যাচ্ছে, স্বামী যদি ইনকাম না করবে স্ত্রী রেগে যাচ্ছে।
এই জন্য আমরা সকলে সংসারে অশান্তিতে আছি। আপনারা এখন কবে ভাবছেন যে কেন বিয়ে করলাম, না করলেই ভালো ছিল, বিয়ে করলাম তারপরে সন্তান কেন জন্ম দিলাম, না দিলেই ভালো ছিল, ভাবছেন না? বাড়ি এত সুন্দর করে বানালেন, যখন এই বাড়ির লোকগুলোর সঙ্গে সম্পর্ক ভালো থাকে না তখন এই সুন্দর বাড়িতে আর থাকার ইচ্ছা হয় না, তখন মনে হয় এই বাড়িটা ছেড়ে গিয়ে কোথাও গাছতলায় থাকি। এইভাবে ভগবান বলছে যে সবকিছুই ভালো লাগবে, সবকিছুর মধ্যে সুখ পাওয়া যাবে, সবকিছুর মধ্যে শান্তি খুঁজে পাওয়া যাবে, একটু চালাক চতুর হইতে হবে। কৃষ্ণ ভক্ত চতুর কিরকম? বাড়িটা নিজের মনে না করে, কোনো কিছু নিজের না মনে করে, ভগবানের। ভগবান আমাকে কিছুদিনের জন্য এখানে থাকার জন্য দিয়েছে, কিছুদিনের জন্য আমাকে দেখাশোনার দায়িত্ব দিয়েছে, বাস এরপর আবার কেউ মালিক হবে, বেটা মালিক হবে, তখন তাড়াতাড়ি দিয়ে দাও, চাওয়ার আগে দিয়ে দাও, বৌমাকে দিয়ে দাও দায়িত্ব। তো অনেকের আবার ভয় আছে, বাড়ির থেকে বার করে দেয় যদি আবার, তাই না? এই জন্য ছোটবেলা থেকে ছেলে মেয়েদেরকে শিক্ষা দিতে হয়, পরীক্ষা নিতে হয়। কিন্তু আপনারা তো ছেলে মেয়েদেরকে পরীক্ষা নেন না কোনোদিনও। বৌমা পরীক্ষা নিতে হয়, ছেলের পরীক্ষা নিতে হয়, আপনারা তো পরীক্ষা কোনোদিনই নেন না। দিয়ে বুঝতে হয় মন, তার দিল কিরকম, চিন্তা ভাবনা কিরকম, বুঝতে পারেন? আমি যখন বাড়িতে গেছিলাম 2018 সালে, হ্যাঁ, আমার প্রতিবেশীরা পার্সোনাল কথা বলে যে তোমার জমি জায়গা সব তোমার ভাইরা খাচ্ছে, তুমি ভাগ নাও, ভাগ নাও, ওরা খাচ্ছে সবাই। তা আমি ইন্টারেস্ট দেখালাম, তা আমি রেখে গেছি, আমার ভাইয়েরা তো খাবে, তো কে খাবে, তারাই খাবে। কিন্তু আমাদের আশপড়শি সহ্য হচ্ছে। এবার আমি যদি সেখানে আবার ঢুকি তাহলে বিড়ম্বনা হবে কিনা, আমি নিজে কষ্ট পাবো আর ওরাও কি অশান্তি শুরু হয়ে গেল। যে সমস্ত মায়েরা বাপের বাড়ি ত্যাগ করে চলে আসে স্বামীর বাড়ি, আবার গিয়ে যদি বাপের বাড়িতে অধিকার ফলায়, শান্তি হবে না অশান্তি হবে? <laughs> কি যেন বলছে, অধিকার ছাড়িয়া দিয়া, মানে মেয়েকে বিয়ে দিলাম, শ্বশুর বাড়িতে দিয়ে দিলাম তাকে সম্প্রদান করে, আবার যদি সেই শ্বশুর বাড়িতে বাপের বাড়ির লোক অধিকার ফলাতে যায়, সেখানে অশান্তি হবে। যে সমস্ত বাপের বাড়ির লোক মেয়েকে সবসময় বুদ্ধি দেয়, সেই মেয়ের কোনোদিন সংসার হয় না, মিলে নেবে। একজন মহান সাহিত্যিক বলছেন যে অধিকার ছাড়িয়া দিয়া, সম্ভবত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট, যে অধিকার ছাড়িয়া দিয়া সেই অধিকার রাখিতে গেলে বিড়ম্বনা ছাড়া আর কিছু নয়। আমাদের এই সংসারে সবকিছুকে মনে করতে হবে এগুলি সব ভগবানের। একটা জিনিস মনে করতে হবে আমার, সেটা কি? সেটা আমরা জানি আমার কোনটা আর আমার কোনটা নয়। যেটা আমার নয় সেটা আমরা আমার ভাবছি, আর যেটা আমার সেটাকে পর ভাবছি। জানেন সেটা কি? এই সংসার সবকিছু ভগবানের, কিন্তু ভগবান আমার, আমার গোবিন্দ, আমার গোপাল, আমার প্রভু। ভগবানকে আমার মনে করতে হবে। আমার গোবিন্দ, আমার গোপাল এখনো সেবা হয়নি, এখনো আরতি হয়নি, আমার গোপাল এখনো খায়নি, আমার গোপাল এখনো শয়নি, এটাকে আবার আমার মনে করতে হবে। আর এই সংসার গোপালের, এই সংসার গোবিন্দের, এই গৃহ গোবিন্দের, সবকিছু। তো এইভাবে যে ব্যক্তি বিচার করে চলতে পারবে সে হচ্ছে বুদ্ধিমান। এটার নাম হচ্ছে কৃষ্ণ ভাবনা, যে এই সংসারটাকে সে নিজের মনে করে না, স্ত্রী পুত্রকে নিজের মনে করে না। আমাদের হিন্দুরা এদিক থেকে পিছিয়ে আছে। যদি আপনারা অন্য ধর্মাবলম্বীর দিকে যায়, মুসলিমের দিকে দেখো, জিজ্ঞাসা করো এটা কার ছেলে, এই যে আল্লাহর দান, আল্লাহ আমাকে দিচ্ছে, ওরা ভগবানকে স্মরণ করে। কিন্তু হিন্দুদের এই সংস্কার শিক্ষা এখনো পর্যাপ্তভাবে আসে নাই, ইভেন ভক্তদের মধ্যেও এখনো এটা অভ্যাসে পরিণত হয়নি।
এই যে আমরা যেমন মোবাইল খুললে হাই হ্যালো বলি, এটা একটা সবার অভ্যাস হয়ে গেছে যে মোবাইলের বললে ওখানে যেই হোক, ওই পাশে যেই থাকুক, হ্যাঁ সে বাবা থাকুক, মা থাকুক, ভাই থাকুক, বোন থাকুক, গুরু থাকুক, যেই থাকুক, হ্যালো। আর যে ফোন আবিষ্কার করছে বিজ্ঞানী, এই পাশে সে কথা বলছে, ওই পাশে একটা ফোন ধরতে লাগবে একজন, তো ওর পাশে ছিল কে? ওর বান্ধবী, ও যাকে ভালোবাসতো, ওর নাম ছিল হ্যালো। ঠিক আছে, যে হ্যালো শোনো তাকে শোনা যায় কিনা, হ্যালো। আর এখন আমরা ওই হ্যালো চালিয়ে দিচ্ছি, তাই না? আমাদের টোন এখনো পরিবর্তন হয়নি। ওই যে ওইটা শিখছি, সেম কেস, সেম। এই যে আমরা আমার মনে করে রাখছি সবকিছু, সংসার, স্ত্রী, পুত্র আমার, এটার মালিক যে ভগবান, এটা আর চেঞ্জ হচ্ছে। সাধুরাও হ্যালো বলতেছে, যারা সাধু না ওরাও হ্যালো বলতেছে, হ্যালো, তাই না? এই জন্য বললাম যে সাধুরাও যারা গীতা ভাগবত পড়ছে এখনো তারা মনে করতে পারে না যে সংসার সবকিছু ভগবানের। যারা সাধু, যারা গীতা ভাগবত পড়ে তারা অবধি পর্যন্ত যদি সবকিছু ভগবানের মনে করতো তাহলে তো সবকিছু ছেড়েই দিত, তাই না? তাহলে তো তার প্রতি তার কোনো আশা থাকতো না। এই জন্য মানুষ কষ্ট পায়। যে ভগবানের ভাবতে পারে সে কখনোই কষ্ট পাবে না, কারণ আমরা জানি আর কয়েকদিন পরে এখান থেকে বিদায় হতে হবে। ওই বেশি মালিকগিরি ফলায় লাভ নাই, ঠিক আছে? আমার আমার করে কষ্ট পায় কোনো লাভ নেই। ভগবানকে নিজের মনে করো, আর এগুলি সবকিছু ভগবানের মনে করো। ভগবান আমার মনে করো, আর সবকিছু ভগবানের মনে করো, ব্যাস। আমি এবং এই সংসার সবকিছু, আমার ছেলে মেয়ে স্ত্রী পুত্র সংসার সবই ভগবানের, সমস্ত দুনিয়ার মালিক ভগবান, আর সেই মালিক হচ্ছে আমি, ব্যাস এটুকুই হলেই যথেষ্ট। যদি জীবনে শান্তি পেতে চান এই সূত্র আপনাকে মনে রাখতে হবে। এই জন্য কৃষ্ণ ভাবনায় কৃষ্ণ ভক্তিতে যুক্ত হতে হবে, আর গীতা পড়তে হবে, একটু সাধু সঙ্গ করতে হবে, নাহলে মাথায় যদি না ঢুকবে, করছি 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 কিন্তু সূত্র খুঁজে পাচ্ছি না, শান্তি পাবোটা কিভাবে? আমাদের একটা গুরুবোন ইসলামপুরে বাপের বাড়িতে ভাইদের নামে কেস করে দিয়েছে, জানেন লাভটা কি?
কি তো ভাইয়েরা জেলে ঢুকবে, ওই সম্পত্তি লাভ করে ভাইদেরকে জেল খাটিয়ে কি লাভ, তাই না? তো প্রত্যেক নারী তার পিতামাতা ছেড়ে, ভাই বোন ছেড়ে, সকলকে ছেড়ে পতির গৃহে আসলো, সবকিছু ছেড়ে দিল, আবার সেখানে গিয়ে যখন অধিকার ফলায় তখন তো কি অশান্তি শুরু হবেই। এই জন্য প্রত্যেক মায়েদের প্রতি আমার এটা কি, একজন ব্রহ্মচারী একজন গৃহস্থ সন্ন্যাসী যেমন সবকিছু ছেড়ে দেয়, যা তোরা খেয়ে পরে ভালো থাক, তার দিকে তাকায় না। একজন মায়েদেরও ঠিক এরকম যে তোরা খেয়ে পরে ভালো থাক, তোরা আমাকে আশীর্বাদ করিস আমি যেন ভালো থাকি। ঠিক আছে, হরে কৃষ্ণ। এখন খাওয়া দাওয়া হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীমদ্ ভগবদ গীতা কি। তো আমাদের কিছু ঘোষণা আছে। অফ করো, অফ করো।